এরকম মবতন্ত্রের বাংলাদেশ আর বাংলাদেশে হবে না। যেটি ছাত্রদল করছে সেটি স্পষ্টত মব। বাংলাদেশের প্রবীণ কিছু রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দের কারণে আজকে বিলীন হতে চলেছে। তারা বিগত দেড় বছর ধরে একের পর এক সংস্কার কার্যক্রমে বাধা দিয়েছে এবং বাধা দিতে দিতে শেষ পর্যন্ত এসে গণভোটে নায়ের ক্যাম্পেইন শুরু করেছে। সেখানেও ক্ষান্ত না হয়ে আজকে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করেছে। এবং নির্বাচন কমিশন ঘেরাওয়ের দাবি কি? যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তাদেরকে নাকি বাংলাদেশে নির্বাচন করতে দিতে হবে, যে নির্বাচনের পরে গিয়ে বিদেশে ঘুমিয়ে থাকবেন তাকে নাকি বাংলাদেশের জনপ্রতিনিধি বানাতে হবে। বাংলাদেশ যেন তাদের মামার বাড়ি, নির্বাচন কমিশন যেন তাদের ঘর, তিনি যা চাইবেন তাই হবে। আমরা বলি পাঁচ আগস্টের পরে বাংলাদেশে যা চাইবেন তা হবে, এই দিন ফুরিয়ে গেছে। আমরা দেখলাম গতকালকে বিএনপির একজন নেতা বললেন আমাদের সবাইকে বাংলাদেশের নাগরিকদেরকে ব্লাডি সিটিজেন বলে গালি দিলেন। যাদেরকে যাদের বাংলাদেশের নাগরিকদের ব্লাডি সিটিজেন মনে হয় সেই নাগরিকদের প্রতিনিধিত্ব করার দরকার আপনাদের নাই। এবং সেই সকল মানুষদেরকে আবার এসে নির্বাচন করবার অধিকার দিতে হবে। অধিকার না দিলে, সুযোগ না দিলে তারা গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবে। এইরকম মবতন্ত্রের বাংলাদেশ আর বাংলাদেশে হবে না। আজকে যেটি ছাত্রদল করছে সেটি স্পষ্টত মব, সেটি স্পষ্টত নির্বাচন কমিশনের স্বাধীনতার উপর হস্তক্ষেপ, সেটি স্পষ্টত নির্বাচন কমিশনের স্বাধীনভাবে কার্যক্রম পরিচালনার উপরে বাধাগ্রস্ততা। আমরা নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো, জাতীয় ছাত্র শক্তি এনসিপি আপনাদের পক্ষে আছে, আপনারা ভয় না পেয়ে এই সকল যারা ব্লাডি সিটিজেন বলে সকল ব্লাডি ফরেনারদেরকে বাংলাদেশে নির্বাচন করবার সুযোগ দিবেন না। মানুষ আপনাদের পক্ষে নাই।